দেখো আমরা করছি একটা ছোটোখাটো পিকনিক। সেই পিকনিকে দেখো সব কটা ভিডিও আজকে দিতে হবে, যেটুকু তুই সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো আমাদের পিকনিকের মেনু হয়েছে খাসির মাংস হয়েছে, সঙ্গে সাদা ভাত আর হয়েছে চা।
এটা কে, এটা কে একটু বলে একটু বলে নি, ইন্ট্রো দিয়ে নি। এটা হচ্ছে আমাদের কে বলবো নাতি। দেখেছো আমাদের কত ভালো এই ছেলেটা। তোমার নামটা একটু বলো।
সিদান।
হ্যাঁ, রিদান ওর নাম, জানো কত ভালো, কত ভালো না রিদান, কত ভালো না রিদান। আবার দৌড়াদৌড়ি করছে, একটু দেখি। হ্যাঁ রিদান দৌড়াচ্ছে আস্তে আস্তে, রিদান আস্তে আস্তে দৌড়াবে। ওইদিকে না, ওইদিকে না, এইদিকে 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 রিদান এইদিকে আয় আয় এদিকে এদিকে। রিদান এখন জল খেতে ব্যস্ত।
তো বন্ধুরা দেখো এখানে হচ্ছে ওরা সবাই খেতে বসেছে, এ বসেছে। রিদান আমার মাকে একটু দেখতে এসছে খেতে বসে, সে মা কী করছে বাবা একটু দেখে গেল।
আমরা এখন খেতে বসেছি। দেখো আমার পাতে অবস্থা দেখো, মানে খাওয়ার অর্ধেক শেষ, তখন ভিডিওটা বানাচ্ছি, কেন ক্যামেরা করার কেউ নেই। ওই দেখো আমার দুই ননদ এদিকে খেতে বসে গেছে, দেখো ওই দেখো। আর এদিকে পিনাই আর আমি, কেউ নেই ভিডিও করার, আমি একাই করছি।